এই সংক্ষিপ্ত সারটি twelve months to one million dollar বইটি সম্পর্কে। এই বইয়ে আপনি এক বছরে সাত অঙ্কের ব্যবসা গড়ার কৌশল, সঠিক পণ্য নির্বাচন, অডিয়েন্স বোঝা এবং শূন্য থেকে ব্র্যান্ড তৈরি করে এক মিলিয়নে পৌঁছনোর পদ্ধতি সম্পর্কে জানতে পারবেন। বুক বাংলাতে আমরা চেষ্টা করি আপনাদের সামনে বইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা সহজ ভাষায় তুলে ধরতে। আমি যদি আপনাকে বলি যে আপনি মাত্র বারো মাসে মিলিয়নার হতে পারবেন, আপনি কি হাসবেন নাকি চিন্তা করা শুরু করবেন? এটি আপনার দেখা সাধারণ আট দশটি মোটিভেশনাল ভিডিওর মতো মনে হতে পারে, কিন্তু মনোযোগ দিয়ে শুনুন, এটি কোনো স্বপ্ন নয়। এটি একটি সিস্টেম, একটি কৌশল এবং একটি প্রথাগত চিন্তার বাইরের রোডম্যাপ। বইটি লিখেছেন পারভেজ, যিনি তার বাস্তব জীবনে মাত্র বারো মাসে কোটি টাকার ব্যবসা দাঁড় করিয়েছেন। তিনি এই বইয়ে তার বাস্তব জীবনের অভিজ্ঞতাগুলো তুলে ধরেছেন। এই গল্পটি এমন একটি ছেলের যে কৌশল ব্যবহার করে তার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে এবং প্রমাণ করেছে যে শূন্য থেকে শুরু করে মিলিয়নার হওয়া সম্ভব। টেক্সাসের সেই ছেলেটি পারভেজ, তার কোনো ধনী বাবা ছিল না বা সিলিকন ভ্যালির কোনো স্টার্টআপ তাকে সাহায্য করেনি। তার শুধু একটি জিনিসই ছিল, তার স্বপ্ন ছিল বড় এবং তার চিন্তাধারা ছিল পরিষ্কার। সে তখন একজন কলেজ ছাত্র ছিল। যখন অন্য ছেলেরা সপ্তাহান্তে পার্টি করত, পারভেজ তখন তার ল্যাপটপে লিস্টিং দেখত। সে একটা জিনিস খুব ভালো করে বুঝেছিল, মানুষের পণ্যের প্রয়োজন নেই, বরং তাদের আসলে যা প্রয়োজন তা হল সমাধান। সে একটি ছোট স্বাস্থ্য সাপ্লিমেন্ট খুঁজে পেয়েছিল। এটি খুব বিশেষ কিছু ছিল না, কিন্তু বাজারে চাহিদা ছিল এবং প্রতিযোগীরা ছিল অলস। পারভেজ সিদ্ধান্ত নিল, আমি এই পণ্যটি লঞ্চ করব, আমি আমার নিজস্ব ব্র্যান্ড তৈরি করব এবং আমি শূন্য থেকে শুরু করব। কোনো বিনিয়োগকারী ছিল না, কোনো ফ্যান্সি অফিস ছিল না এবং বড় কোনো টিম ছিল না। সে শুধু নিজের বাড়ি থেকে কাজ করত। সে পণ্যের প্যাকেট তৈরি করত, অ্যামাজনে তালিকাভুক্ত করত, নিজেই গ্রাহকদের সাথে কথা বলত, রিভিউ চাইত এবং ফিডব্যাক চাইত। এবং এরপর পণ্যটি বিক্রি হতে শুরু করল। প্রথম মাসে সে একশো ডলার আয় করল, তারপর এক হাজার। এরপর সে দ্বিতীয় ব্যাচটি লঞ্চ করল। তার ব্র্যান্ডটি কেবল একটি পণ্য ছিল না, এটি একটি গল্প হয়ে উঠেছিল। এবং খুব শীঘ্রই এক বছরের মধ্যে সে এক মিলিয়ন ডলারের বিক্রি অর্জন করল। সেই ছেলেটি জন্মগতভাবে ধনী ছিল না, কিন্তু তার একটি মানসিকতা, একটি পণ্য, একটি অডিয়েন্স এবং একটি পুনরাবৃত্তিযোগ্য সিস্টেম ছিল। পারভেজ তার নিজের ভুল থেকে শিখেছিল এবং সে যা শিখেছিল তা একটি বইয়ে লিখে রেখেছিল এবং সে সেই বইটির নাম দিয়েছিল twelve months to one million dollar. সেই বই থেকে প্রাপ্ত শিক্ষাটি আপনি আজকের এই গল্পের মাধ্যমে দেখছেন। এই গল্পটিকে শুধু সেই ছেলেটির গল্প হিসেবে ভাববেন না, কারণ এই গল্পটি আপনার জীবনেও ঘটতে পারে যদি আপনি শুধু চিন্তা করার পরিবর্তে কাজ করায় বিশ্বাস করেন।
কারণ সবাই স্বপ্ন দেখে, কিন্তু কেবল তারাই তাদের স্বপ্নে পৌঁছাতে পারে যারা কাজ শুরু করে বা লাঞ্চ করে। এখন সময় আপনার। চলুন শুরু করা যাক। প্রথম অধ্যায়, এক মিলিয়ন ডলারের আসল গেম প্ল্যান কি? বোঝার সুবিধার্থে এবং হিসাব সহজ করার জন্য আমরা ধরে নিচ্ছি এক মিলিয়ন ডলার সমান এক কোটি টাকা। এবং আসুন বোঝার চেষ্টা করি কিভাবে আমরা এক বছরে এক কোটি টাকা আয় করতে পারি। স্বপ্নটি কোটি টাকার, কিন্তু শুরুটা হয় মাত্র তিনটি জিনিসের মাধ্যমে। লেখক বলেন, যদি আপনি মাত্র এই তিনটি জিনিসে দক্ষতা অর্জন করেন, তবে আপনি এক বছরে এমন উচ্চতায় পৌঁছাতে পারবেন যা মানুষ দশ বছরেও পারে না। এবং সেই তিনটি জিনিস হল একটি সঠিক পণ্য, একটি সঠিক অডিয়েন্স এবং একটি সহজ সিস্টেম। এখন আমরা ধাপে ধাপে এই তিনটি বিষয় বুঝব। এক নম্বর, সঠিক পণ্য। এই কথাটি সর্বদা মনে রাখবেন, মানুষ প্রতিদিন হাজার হাজার জিনিস কেনে, কিন্তু কেবল তারাই কোটি টাকা আয় করতে পারে যারা বোঝে মানুষ কোন জিনিসটি বারবার কেনে। লেখক বলেন, পণ্যটি এমন হতে হবে যা বারবার কেনা যায়, যার বাজারে প্রবল চাহিদা রয়েছে এবং যা আপনি আরও উন্নত করতে পারেন। আসুন একটি বাস্তব জীবনের উদাহরণের মাধ্যমে এটি বোঝা যাক। হাসান ছিল বিশ বছরের একটি ছেলে। সে ফিটনেসের প্রতি আগ্রহী ছিল। সে দেখেছিল যে পেশি তৈরির জন্য বাজারে অনেক সাপ্লিমেন্ট পাওয়া যায়, কিন্তু খুবই কমই ছিল যা বিশ্বাসযোগ্য। সে এমন একটি সাপ্লিমেন্ট তৈরি করল যা ছিল পরিষ্কার এবং অ্যাথলেটদের জন্য উপকারী। সে ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সারদের সাথে টাই আপ করল এবং শুরুতেই তার বিক্রি দশ হাজার ডলার ছাড়িয়ে গেল। এই ঘটনা থেকে শিক্ষা হল যে হাসান কোনো নতুন উদ্ভাবন আনেনি, সে বিশ্বাস এবং ব্র্যান্ডিংয়ের উপর ফোকাস করেছিল। সে একটি নির্দিষ্ট শ্রেণীর অডিয়েন্সকে টার্গেট করেছিল। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, হাসান কেবল চিন্তা করেনি, সে লাঞ্চ করেছিল, সে উন্নত করেছিল এবং এক বছরে সে এক মিলিয়ন ডলারে পৌঁছেছিল, শুধুমাত্র একটি পরিষ্কার সাপ্লিমেন্টের মাধ্যমে। দুই নম্বর, সঠিক অডিয়েন্স। আপনি যদি সবার কাছে বিক্রি করতে চান, তবে আপনি কারো কাছেই বিক্রি করতে পারবেন না। আপনার পণ্যটি সবার জন্য হতে পারে না, বরং এটি একটি নির্দিষ্ট গোষ্ঠীর জন্য হতে হবে যাদের আপনি ভিতর থেকে বোঝেন। আসুন একটি বাস্তব জীবনের উদাহরণের মাধ্যমে এটি বোঝা যাক। শাহবাজ নামের একটি ছেলে সবসময় দাড়ি রাখত। সে জানত দাড়ি রাখা পুরুষদের কি প্রয়োজন, তাদের কি সমস্যায় পড়তে হয়। বাজারে গ্রুমিং পণ্য ছিল, কিন্তু দাড়ি রাখা পুরুষদের জন্য নির্দিষ্ট কোনো পণ্য ছিল না। সে একটি বিয়ার্ড বা দাড়ি ব্র্যান্ড লঞ্চ করল, একটি গ্রুমিং পণ্য যা শুধুমাত্র তাদের জন্য ছিল যারা দাড়ি রাখতে ভালোবাসত। সে ইউটিউবে কন্টেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে তার কমিউনিটি তৈরি করল। সে এমন লোকেদের সাথে যোগাযোগ শুরু করল যারা ঠিক তার মতোই ছিল। এর কারণে বিশ্বাস তৈরি হতে শুরু করল। শাহবাজ তার অডিয়েন্সের সমস্যাগুলো নিজের মতো করে বুঝতে পেরেছিল এবং এমন একটি ব্র্যান্ড তৈরি করেছিল যা বাজারে কেবল একটি পণ্য হিসেবে নয়, বরং একটি আইডেন্টিটি হিসেবে এসেছিল।
এখানে মূল কথাটি হল, সেরা অডিয়েন্স হল তারা যাদের সাথে আপনি নিজেও সম্পর্কিত। অর্থাৎ যে ব্যথা আপনি নিজে অনুভব করেছেন, আপনার তৈরি সেই সমস্যার সমাধান হবে সবচেয়ে শক্তিশালী এবং কার্যকর পণ্য। আপনি যদি নিজে দাড়ি রাখেন, তবেই আপনি শাহবাজের মতো একটি বিয়ার্ড ব্র্যান্ড তৈরি করতে পারবেন, কারণ আপনি জানেন দাড়ি রাখা পুরুষরা কেমন পণ্য চায়। যখন আপনি আপনার গ্রাহকদের জানেন, তখন আপনি তাদের বিশ্বাস দিতে পারেন এবং এই বিশ্বাসই টাকা তৈরি করে। তিন নম্বর, একটি সহজ সিস্টেম। এক কোটি টাকা আয় করার জন্য আপনাকে একশোটি জিনিস শিখতে হবে না, আপনাকে শুধুমাত্র একটি কাজ বারবার সঠিকভাবে করতে হবে। পারভেজের সিস্টেমটি সহজ। পণ্য তৈরি করুন, এটি লঞ্চ করুন, সলিড গ্রাহকদের সাথে প্রতিদিন পঁচিশটি বিক্রির একটি সিস্টেম তৈরি করুন, ফিডব্যাক নিন, উন্নত করুন এবং স্কেল বা বড় করুন। দ্বিতীয় অধ্যায়, তিনটি পর্যায়: গ্রাইন্ড, গ্রো, গোল্ড। পরিশ্রম, বৃদ্ধি, সোনা। পারভেজ বলেন, আপনি যদি বারো মাসের যাত্রা বুঝতে চান, তবে আপনাকে এটিকে তিনটি ভাগে ভাগ করতে হবে। এক নম্বরে আছে গ্রাইন্ড বা কঠোর পরিশ্রম, এটি প্রথম চার মাস। দুই নম্বরে আছে গ্রোথ বা বৃদ্ধি, এটি পঞ্চম থেকে নবম মাস পর্যন্ত। এবং তিন নম্বরে আছে গোল্ড বা সোনা, এটি দশম মাস থেকে দ্বাদশ মাস পর্যন্ত। এই বিভাজন আপনার কাছে পরিষ্কার করে দেয় যে প্রতিটি ধাপে আপনার কাছ থেকে কি প্রত্যাশা করা হচ্ছে এবং আপনি আপনার মানসিকতা এবং কাজ উভয়ই একসাথে চালিয়ে যেতে পারেন। প্রথম পর্যায়, গ্রাইন্ডিং বা কঠোর পরিশ্রম। এটি সেই পর্যায় যখন আপনি একা, না আছে ফলোয়ার, না আছে কারো বিশ্বাস, না কেউ এখানে আপনাকে সাহায্য করবে। এটি সেই সময় যখন একটি মিলিয়ন ডলার কোম্পানির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। লেখক বলেন, বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা মনে করে লঞ্চ করার আগে সবকিছু নিখুঁত হতে হবে। কিন্তু সত্য হল, প্রথম পর্যায়ে কেবল একটি জিনিসের প্রয়োজন, এবং তা হল অ্যাকশন বা কাজ শুরু করা। নিজেকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করুন, আমি কার সমস্যার সমাধান করতে পারি? আবু সালে ছিলেন একজন সিঙ্গেল মাদার। তিনি শূন্য থেকে শুরু করেছিলেন। তার কোনো ফান্ডিং ছিল না, কোনো ব্র্যান্ডিং অভিজ্ঞতা ছিল না, তার কেবল বাড়িতে মোমবাতি তৈরির অভিজ্ঞতা ছিল। প্রতিটি মোমবাতি তৈরি করার সময় তিনি একটি ব্যক্তিগত নোট লিখতেন, আপনি নিরাপদ, আপনি ভালোবাসা পাওয়ার যোগ্য, আপনি শক্তিশালী। মানুষ অনুভব করেছিল এটি কেবল একটি মোমবাতি নয়, বরং একটি আবেগ। আজ তার তৈরি ব্র্যান্ডটি কেন মিলিয়ন ডলার ক্লাবে? কারণ সেই নারী কোনো পণ্য বিক্রি করেননি, তিনি এতে আবেগ দিয়েছিলেন। পারভেজ খুব সহজ একটি ব্লুপ্রিন্ট দেন। এক, প্রথম প্রশ্ন, আমি কাকে সেবা দিতে পারি? জিম প্রেমী, গেমার নাকি ছাত্র? দুই নম্বর প্রশ্ন, সেই লোকেরা এখন কি ব্যবহার করছে, যেমন শেকার বোতল বা অন্য ব্র্যান্ডের প্রোটিন জার। তিন নম্বর প্রশ্ন, আমি এতে কি ভালো করতে পারি? আমি কি ডিজাইনটি আরও ভালো করতে পারি, দাম কমাতে পারি বা কোনো কম্বো তৈরি করতে পারি? এই সময়টা বিরক্তিকর, আপনি ক্লান্ত হয়ে পড়বেন, গ্রাহকরা সহজে আসবেন।
কিন্তু যারা এই পর্যায়টি পার করে টিকে থাকে, তারা পরবর্তী পর্যায়ে ভালো করতে পারে। কারণ মিলিয়নেয়ার হওয়ার শুরুটা এমন একটি পণ্যের মাধ্যমে হয় যা আপনি ছাড়া আর কেউ বিশ্বাস করে না। আবু সালে এটি করেছিলেন, পারভেজ এটি করেছিলেন। এখন আপনার সময়। দ্বিতীয় পর্যায়, গ্রোথ স্টেজ বা বৃদ্ধির পর্যায়। এটি পঞ্চম থেকে নবম মাস পর্যন্ত চলে। পারভেজ বলেন, বৃদ্ধি কঠোর পরিশ্রম থেকে আসে না, এটি স্মার্টভাবে কাজ করা থেকে আসে। প্রথম পর্যায়ে আপনি শিখেছেন আপনি কি বিক্রি করতে পারেন এবং দ্বিতীয় পর্যায়ে আপনি শিখবেন কিভাবে অন্যান্য প্রতিযোগীদের সাথে প্রতিযোগিতা করে এটি হাজার হাজার পিস বিক্রি হবে। প্রথম পর্যায়ে আপনি ছিলেন একজন হাসলার বা কঠোর পরিশ্রমী, একজন ব্যক্তি, একটি পণ্য, একটি মিশন। দ্বিতীয় পর্যায়ে আপনাকে ভাবতে হবে, আমি এখন কিভাবে একটি ব্যবসা দাঁড় করাবো। এখন আপনি কেবল একটি পণ্য বিক্রি করছেন না, এখন আপনি একটি ব্র্যান্ড তৈরি করছেন। একবার বিক্রি করে আশি হাজার টাকা আয় করা যেতে পারে, কিন্তু বারবার বিক্রি করার মাধ্যমে আট লাখ টাকা। লেখক একজন উদ্যোক্তার উদাহরণ দেন। ধরা যাক তার নাম মুসা, যিনি পরিবেশ বান্ধব ইয়োগা ম্যাট বিক্রি করতেন। প্রথম পর্যায়ে তিনি দুশোটি ম্যাট বিক্রি করেছিলেন। তিনি ফিডব্যাক নিয়েছিলেন, তিনি একটি নতুন ডিজাইন বেছে নিয়েছিলেন, তিনি প্রিমিয়াম প্যাকেজিং এনেছিলেন, তিনি বিজ্ঞাপন চালু করেছিলেন, ইনফ্লুয়েন্সারদের স্যাম্পল পাঠিয়েছিলেন, তিনি ছোট ব্র্যান্ডের জন্য ভিডিও তৈরি করেছিলেন। মাত্র তিন মাসে তার বিক্রি মাসে পাঁচ লাখ টাকা ছাড়িয়ে গেল। ছয় মাসের মধ্যে তিনি অ্যামাজনে বেস্ট সেলার হয়ে উঠলেন। কেন? কারণ মুসা কেবল একটি পণ্য বিক্রি করেননি, তিনি একটি লাইফস্টাইল বিক্রি করেছিলেন। দ্বিতীয় পর্যায়ে চারটি কাজ করতে হবে। এক, পণ্য অপটিমাইজেশন, ভালো প্যাকেজিং, ফিডব্যাক থেকে শিখুন, ব্র্যান্ডিং উপাদান, লোগো, রং এবং গল্প। দুই, কাস্টমার রিলেশন বা গ্রাহক সম্পর্ক, প্রতিটি ক্রেতার ইমেল এবং ফিডব্যাক নিন। হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে একটি কমিউনিটি গ্রো করুন। রিপিট বা পুরনো ক্রেতাদের অফার দিন। তিন, পেইড অ্যাড বা বিজ্ঞাপন, ইনস্টাগ্রাম অ্যাডের মাধ্যমে টার্গেট করুন, অ্যামাজন অ্যাডের মাধ্যমে শীর্ষে আসুন। প্রতিদিন তিনশো টাকা দিয়ে শুরু করুন। চার, এক্সপ্যানশন বা বিস্তার, অ্যামাজন, ফ্লিপকার্ট এবং শপিফাইজের মতো সাইটে পণ্য লঞ্চ করুন। ইনফ্লুয়েন্সারদের সাথে কোলাবোরেট করুন। মাইক্রো ক্রিয়েটারদের মাধ্যমে ইউজার জেনারেটেড কন্টেন্ট তৈরি করুন। দ্বিতীয় পর্যায়ের উদ্দেশ্য হল প্রতি মাসে আশি হাজার টাকা থেকে ছয় লাখ টাকায় স্কেল করা। একটি পণ্য অপটিমাইজ করুন, একটি চূড়ান্ত নীতি তৈরি করুন এবং একটি চূড়ান্ত পণ্য তৈরি করুন এবং ট্রাফিক বা গ্রাহক সমাগম তৈরি করুন। দ্বিতীয় পর্যায় হল সেই জায়গা যেখানে ব্র্যান্ডিং তৈরি হয়, অডিয়েন্স অনুগত হতে শুরু করে এবং আত্মবিশ্বাস বুলেট প্রুফ হয়ে যায়। পরবর্তী লক্ষ্য হল তৃতীয় পর্যায়, গোল্ড ফেজ, যেখানে আপনি কোটিতে খেলা শিখবেন। তৃতীয় পর্যায় গোল্ড ফেজ বা সোনার পর্যায়, দশম থেকে দ্বাদশ মাস। এখন আসল খেলা শুরু হয়, যেখানে আপনি কেবল ব্যবসার মালিক নন, আপনি একটি ব্র্যান্ডের মালিক হয়ে ওঠেন। সবাই মাসে এক লাখ টাকা আয় করতে চায়, কেউ কেউ দশ লাখ, কিন্তু যখন মাসে এক কোটি টাকার কথা বলা হয় তখন মানুষ ভয় পেতে শুরু করে। লেখক পারভেজ বলেন, বড় স্বপ্ন দেখুন এবং সিস্টেমের মধ্য দিয়ে চিন্তা করুন। এটি সেই সময় যখন আপনি প্রতি মাসে আট হাজার টাকা থেকে উন্নতি করুন তিরিশ লাখ টাকায় স্কেল করতে চাইছেন। এখন আপনি বিক্রেতা নন, আপনি একটি ব্র্যান্ড বিল্ডার। একজন গ্রাহক কোনো পণ্য কেনেন, সে আপনার ভ্যালু বা মূল্য, ভিশন বা অনুভূতি কেনে। লেখক বলেন, একটি মিলিয়ন ডলার ব্র্যান্ড একটি পণ্যের ওপর তৈরি হয় না, এটি একটি আন্দোলনের ওপর তৈরি হয়। একটি শক্তিশালী বার্তা, অনুগত কমিউনিটি এবং একাধিক পণ্য বেছে নিয়ে কমিউনিটিকে সেবা করুন। লেখক শিয়ার স্ট্রেংথ নামক একটি ব্র্যান্ডের উদাহরণ দেন, যেটি একটি সাপ্লিমেন্ট কোম্পানি। তারা একটি পণ্য, ক্রিয়েটিন পাউডার দিয়ে শুরু করে। এরপর তারা দ্বিতীয় পণ্য, প্রোটিন পাউডার লঞ্চ করে। এরপর তৃতীয় পণ্য, প্রি ওয়ার্কআউট। প্রতিটি পণ্যের নিশ একই ছিল, ফিটনেস প্রেমীদের টার্গেট করা। কিছু সময়ের মধ্যে অ্যামাজন লিস্টিংয়ের রিভিউ বাড়তে শুরু করে। ইনফ্লুয়েন্সার মার্কেটিং এবং রিপিট কাস্টমারদের মাধ্যমে ব্র্যান্ডটি বড় হতে শুরু করে। এরপর মাসে সাত লাখ টাকা আয় হতে লাগল। লেখক বলেন, আরও গ্রাহকের পেছনে ছুটবেন না, একই গ্রাহককে আরও সমাধান দিয়ে সেবা করুন। যখন আপনার ব্র্যান্ড মাসে তিরিশ থেকে ষাট লাখ টাকা আয় করতে শুরু করবে, তখন বিনিয়োগকারীরা এবং ক্রেতারা নিজে থেকেই আপনার কাছে আসবে। অতএব আর্থিক হিসাব পরিষ্কার রাখুন, রিপিট পারচেজ বা পুনর্ক্রয়ের হার বাড়ান। আপনি চাইলে পাঁচ থেকে দশ কোটিতে ব্র্যান্ডটি বিক্রি করতে পারেন।
অথবা এটিকে আরও বড় করুন এবং একশো কোটি ক্লাবে নিয়ে যান। তৃতীয় পর্যায়টি হল সেই মুখ যেখানে স্বপ্ন একটি আসল ব্র্যান্ডে পরিণত হয়। শূন্য থেকে এক মিলিয়ন কোনো জাদু নয়, এটি বারো মাসের ফোকাসড এক্সিকিউশন বা মনোযোগ দিয়ে কাজ করার পুরস্কার। অতএব খুব বেশি চিন্তা করবেন না, শুরু করুন, সেবা দিন এবং স্কেল করুন। তৃতীয় অধ্যায়, প্রথম পণ্য তৈরি, পণ্য উন্নয়ন এবং বৈধতা যাচাই। এখন সেই মোড়ের সময় যেখানে বেশিরভাগ মানুষ আটকে যায়, পণ্য উন্নয়ন। সবার স্বপ্ন আছে, কিন্তু পণ্য নির্বাচন এবং তৈরির সময় তৈরি হওয়া সমস্যা পুরো খেলাটি উল্টে দিতে পারে। পারভেজ এই অধ্যায়ে আমাদের শেখান কিভাবে আপনি আপনার প্রথম পণ্যটি বেছে নেবেন, এটি যাচাই করবেন এবং এটি লঞ্চ করার যোগ্য করে তুলবেন। মানুষ জিজ্ঞেস করে, আমি কোন পণ্য বিক্রি করব, কোন পণ্যটি কাজ করবে? কিন্তু পারভেজ বলেন, এই প্রশ্নটিই ভুল। আসল প্রশ্ন হল, আপনি কোন সমস্যার সমাধান করছেন? কারণ আপনি যদি কোনো সমস্যার সমাধান করেন, তবে টাকা আপনার পেছনে আসবে। পারভেজ বলেন, প্রথম পণ্যটি এমন হতে হবে যা একটি বাস্তব সমস্যার সমাধান করে, উচ্চ মার্জিন দেয় এবং বারবার কেনার সম্ভাবনা থাকে। পণ্যটি সহজ হতে হবে, জটিল নয়। আপনি যদি সেই সমস্যায় আটকে থাকেন, তবে আপনি সেই অডিয়েন্সের সমস্যাগুলো বোঝেন। মনে রাখবেন, জেতার মতো পণ্যের পেছনে ছুটবেন না, এমন একটি সমস্যার পেছনে ছুটুন যা আপনি অন্য কারোর চেয়ে ভালো সমাধান করতে পারেন। পারভেজ একটি যোগা ব্র্যান্ডের গল্প শেয়ার করেন। একটি মেয়ে যে নিজেই যোগা করত, দেখেছিল যে বেশিরভাগ যোগা ম্যাট পিচ্ছিল এবং পরিবেশ বান্ধব নয়। সে তার নিজের পণ্য ডিজাইন করল এবং এতে একটি নন স্লিপ বা পিচ্ছিল রোধী স্তর যুক্ত করল। লঞ্চের সময় সেই পণ্যটিকে অ্যামাজন বেস্ট সেলার বানানোই ছিল তার লক্ষ্য, কারণ পণ্যটি কেবল একটি ম্যাট ছিল না, এটি ছিল একটি আন্দোলন, এটি ছিল একটি পরিচয়। লঞ্চের আগে আপনি কিভাবে পণ্যটি যাচাই করবেন?
এক, অডিয়েন্সের সাথে কথা বলুন। মানুষ কি চায় এবং গ্রাহকদের সমস্যা কি তা জানার চেষ্টা করুন। দুই, প্রি সেল ওয়েট লিস্ট তৈরি করুন। একটি ল্যান্ডিং পেজ তৈরি করুন। গুগল ফর্মের মাধ্যমে মানুষের আগ্রহ দেখুন। পঞ্চাশ থেকে একশো জন মানুষের আগ্রহ জানার পর বুঝবেন বাজার প্রস্তুত। তিন, প্রোটোটাইপ টেস্ট। স্থানীয় সরবরাহকারীদের মাধ্যমে স্যাম্পেল বা নমুনা তৈরি করুন। কিছু নির্বাচিত ব্যবহারকারীকে সেগুলো দিন। ফিডব্যাক নিন, উন্নত করুন, তারপর লঞ্চ করুন। পারভেজ বলেছিলেন, সেরা পণ্যের ধারণা আপনার মন থেকে আসে না, এগুলো আপনার বাজার থেকে আসে। লেখক বলেন, আপনার প্রথম পণ্য আপনার চূড়ান্ত লক্ষ্য নয়, এটি আপনার লঞ্চ প্যাড। আপনার প্রথম পণ্য হবে আপনার সবচেয়ে বড় শিক্ষক। এটি নিখুঁত হবে না, তবে এটি আসল শুরুটা করে দেবে। তাই ভয় পাবেন না, পণ্য তৈরি করুন, পরীক্ষা করুন এবং বাজারে প্রবেশ করুন, কারণ যারা পদক্ষেপ নেয় তারাই ব্র্যান্ডের মালিক হয়। চতুর্থ অধ্যায়, লঞ্চ। কিভাবে নব্বই দিনে আপনার প্রথম পাঁচ লাখ টাকা আয় করবেন। এখন আমরা সেই ধাপ নিয়ে কথা বলবো যেখানে আসল খেলা শুরু হয়, লঞ্চ। পণ্য প্রস্তুত, কিন্তু এখন এটি কিভাবে বিশ্বের সামনে আসবে? আপনি এটিকে কিভাবে লঞ্চ করবেন যাতে প্রথম নব্বই দিনে পাঁচ লাখ টাকার বেশি লাভ করা যায়? লেখক এই অধ্যায়ে বলেন যে দশ দিনের লঞ্চ কৌশলটি এমন একটি ব্লুপ্রিন্ট যা তিনি নিজে ব্যবহার করেছেন এবং এটি ব্যবহার করে হাজার হাজার উদ্যোক্তা তাদের ব্র্যান্ডকে শূন্য থেকে এক মিলিয়ন ডলারে পৌঁছে দিয়েছেন। মানুষ লঞ্চ করতে ভয় পায়। তারা মনে করে বড় টিম দরকার, বড় টাকা দরকার, একটি ভাইরাল ক্যাম্পেইন দরকার। কিন্তু লেখক বলেন, লঞ্চ বড় বাজেটের বিষয় নয়, এটি বড় স্বচ্ছতার বিষয়। সমস্যার সমাধান করুন, অডিয়েন্সকে সঠিক সময় সঠিক জিনিস দিন। লঞ্চ এখান থেকেই শুরু হয়। লেখক বলেন, একটি সলিড লঞ্চের জন্য আপনার তিনটি জিনিস প্রয়োজন। এক, অডিয়েন্সের মনোযোগ। দুই, প্রত্যাশা তৈরি করা। তিন, লঞ্চের মোমেন্টাম বা গতি। নব্বই দিনে পাঁচ লাখ টাকা আয় করতে হলে আপনাকে প্রতিদিন পাঁচ হাজার পাঁচশো টাকার বিক্রি করতে হবে, অর্থাৎ প্রতিদিন এক থেকে দশটি পণ্য। এর জন্য আপনার আগে থেকেই তৈরি করা ক্ষুধার্ত অডিয়েন্স প্রয়োজন। পারভেজের ধাপে ধাপে দশ দিনের কৌশল। প্রথম থেকে তৃতীয় দিন হাইপ তৈরি করুন, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, পণ্য তৈরির যাত্রার ভিডিও দেখান, অডিয়েন্সকে অনুমান করতে দিন যে তারা কি ভাবছে এবং আমরা কি লঞ্চ করছি। মূল উদ্দেশ্য হল কৌতূহল তৈরি করা। চতুর্থ থেকে ষষ্ঠ দিন সমস্যা হাইলাইট প্লাস ভ্যালু ড্রপ। আপনার অডিয়েন্সের মূল সমস্যা বারবার হাইলাইট করুন, তাদের জানান যে আপনি সমাধান নিয়ে এসেছেন। বিনামূল্যে মূল্যবান কন্টেন্ট দিন, ebook, checklist, webinar, demo video. এখানে আপনার মূল উদ্দেশ্য হল বিশ্বাস তৈরি করা। সপ্তম থেকে নবম দিন প্রি অর্ডার খুলুন, সীমিত স্লট খুলুন, যেমন মাত্র পঞ্চাশটি। তাড়াহুড়ো দেখানোর দরকার নেই, অডিয়েন্সকে দেখান আগে আসলে আগে পাবেন। মূল উদ্দেশ্য হল জরুরি ভাব তৈরি করা।
দশম দিন, অফিসিয়াল লঞ্চ এবং সোশ্যাল প্রুফ। প্রথম গ্রাহকদের ফিডব্যাক দেখান, প্রশংসাপত্র এবং ছবি শেয়ার করুন এবং পেইড অ্যাড বা বিজ্ঞাপন শুরু করুন। উদ্দেশ্য হল ব্র্যান্ড সম্পর্কে বিশ্বাস এবং সামাজিক প্রমাণ তৈরি করা। পারভেজ একটি মেয়ের গল্প বলেন যে তার এসেনশিয়াল অয়েল ব্র্যান্ড শুরু করেছিল। সে প্রথমে একটি ছোট ফেসবুক গ্রুপে সেলফ কেয়ার টিপস শেয়ার করত। অডিয়েন্স তৈরি হওয়ার পর সে সেখানে বিনামূল্যে গাইড দিতে শুরু করল, কিভাবে প্রাকৃতিকভাবে আপনার ঘর ডিটক্স করবেন। তার গাইডের শেষে লেখা ছিল, আমার পার্সোনাল এসেনশিয়াল অয়েল মিক্স চান? প্রি অর্ডার তালিকায় যোগ দিন। লঞ্চের প্রথম দিনেই ষাটটিরও বেশি অর্ডার এসেছিল, কারণ বিশ্বাস আগেই তৈরি হয়েছিল, সমস্যাটি আগেই বলা হয়েছিল এবং সমাধান প্রস্তুত ছিল। কোনো ফ্যান্সি এজেন্সির দরকার নেই, বড় বাজেটের দরকার নেই, স্বচ্ছতা, ধারাবাহিকতা এবং সাহস প্রয়োজন। লঞ্চ আপনার ফিনিশ লাইন বা শেষ সীমানা নয়, এটি আপনার শুরুর পর্যায়। এখন লঞ্চ করার সময়, কখন উপযুক্ত সময় আসবে তা ভেবে বসে থাকবেন না। সেই মুহূর্তটি নিজেই তৈরি করুন, কারণ কেবল তারাই লঞ্চ করতে পারে যার নিজের পণ্যের ওপর বিশ্বাস এবং নিজের ওপর আস্থা আছে। পঞ্চম অধ্যায়, মোমেন্টাম বা গতি তৈরি করা। পাঁচ লাখ থেকে কুড়ি লাখে স্কেল করা। এখানে নব্বই দিনের লঞ্চ প্রস্তুত, কিন্তু প্রশ্ন হল, পাঁচ লাখকে কিভাবে কুড়ি লাখে পরিণত করবেন? কিভাবে আপনি ক্রমাগত বিক্রি বাড়াবেন? কিভাবে আপনি ব্র্যান্ডটিকে একটি সিরিয়াস ব্যবসায় পরিণত করবেন? পারভেজ এই অধ্যায়ে প্রকাশ করেন কিভাবে সেই মোমেন্টাম বা গতি তৈরি করতে হয়, কিভাবে একটি টিম তৈরি করতে হয় এবং কিভাবে একটি সিস্টেম সেট করতে হয় যাতে আপনার ব্র্যান্ডটি কেবল একটি পণ্য না হয়ে একটি ইতিহাসে বা ঐতিহ্যে পরিণত হয়। ব্যবসার বড় মিথ্যে ধারণাটি হল, মানুষ মনে করে লঞ্চ হয়ে গেছে তাই কাজ শেষ। কিন্তু সত্যি হল, লঞ্চ হল গাড়ি স্টার্ট করার বোতাম মাত্র, এরপরে যাত্রা শুরু হয়। লেখক বলেন, মোমেন্টাম তৈরি করা মানে প্রাথমিক সাফল্যকে একটি পুনরাবৃত্তিযোগ্য মেশিনে পরিণত করা। এই মেশিন আপনাকে পাঁচ লাখের ঘর থেকে কুড়ি লাখে নিয়ে যায় এবং তারপরে এক কোটি পর্যন্ত। মোমেন্টাম তৈরি করতে প্রথম যে জিনিসটি প্রয়োজন তা হল চিন্তার ধরন পরিবর্তন করা। এখন আপনি কেবল একজন বিক্রেতা নন, আপনি একজন ব্র্যান্ড বিল্ডার হয়ে উঠেছেন। এখন আপনার কাজ হল টিম তৈরি করা, মার্কেটিং সিস্টেম সেট করা এবং কাস্টমার রিটেনশন বা গ্রাহক ধরে রাখার দিকে মনোযোগ দেওয়া। লেখক বলেন, মোমেন্টাম মানে এমন একটি প্রক্রিয়া যা বারবার কাজ করে, এটি কোনো বাধা ছাড়াই চলতে থাকে। মোমেন্টাম তৈরি করতে লেখক তিনটি মূল সিস্টেমের উল্লেখ করেন। এক, ট্রাফিক সিস্টেম, মানুষকে বারবার আপনার পণ্য দেখানো, Instagram reels, YouTube shorts, email marketing, affiliate partner তৈরি করা, রিটার্গেটিং অ্যাড চালু করা। দুই, কনভার্সন সিস্টেম, যারা ভিজিট করছে তাদের গ্রাহকে রূপান্তর করা, পণ্য পেজের দক্ষতা আরও ভালো করা, টেস্টিমোনিয়াল এবং রিভিউ দেখানো, সীমিত সময়ের অফার দেওয়া, লাইভ চ্যাট বা হোয়াটসঅ্যাপ সাপোর্ট দেওয়া। তিন, ফুলফিলমেন্ট সিস্টেম, পণ্যের দ্রুত এবং বিশ্বস্ত ডেলিভারি করা, ইনভেন্টারি বা মজুদ ব্যবস্থাপনা, প্যাকেজিং উন্নত করা, গ্রাহকদের আপডেট দেওয়া, রিটার্ন এবং রিফান্ড মসৃণ করা। লেখক এই অধ্যায়ে একটি ছেলের উদাহরণ দেন। ধরা যাক সে হাসান, যে একটি স্বাস্থ্য সাপ্লিমেন্ট লঞ্চ করেছিল। প্রথম লঞ্চেই ছ লাখ টাকার বিক্রি হয়েছিল, কিন্তু সে সেখানে থামেনি। সে তার প্রথম একশো জন গ্রাহকের কাছ থেকে ফিডব্যাক নিয়েছিল। সে তাদের ছবি এবং টেস্টিমোনিয়াল বিজ্ঞাপনে ব্যবহার করেছিল এবং সে ফেসবুকে একটি ফানেল তৈরি করেছিল। তার বিক্রি চব্বিশ লাখ টাকা পর্যন্ত পৌঁছেছিল। কেন? কারণ সে মোমেন্টাম নষ্ট করেনি, সে এটিকে গুণিতক হারে বাড়িয়েছিল। মনে রাখবেন, কেবল সেই ব্যবসায়ী বড় করতে পারে যে সিস্টেমটি বড় করতে পারে। লেখক বলেন, আপনাকে জিনিয়াস হতে হবে না, আপনাকে কেবল এমন একটি মেশিন তৈরি করতে হবে যা কখনো থামবে না। এই মেশিন আপনার প্রথম একশো জন গ্রাহককে এক হাজার গ্রাহকে পরিবর্তন করে এবং এই মেশিন আপনাকে বিশ লাখ থেকে এক কোটিতে পৌঁছে দেয়। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি একটি সিস্টেম তৈরি করছেন নাকি আপনি কেবল বিক্রির খোঁজ করছেন? কারণ যারা কেবল লঞ্চ চায় তারা পাঁচ লাখে থেমে যায়, কিন্তু যারা মোমেন্টাম তৈরি করতে পারে তারা কোটি টাকা আয় করে। আপনি যদি প্রস্তুত থাকেন তবে পরবর্তী অধ্যায়ে আমরা শিখব কিভাবে এক কোটি টাকার ব্র্যান্ড তৈরি করা যায়। ষষ্ঠ অধ্যায়, বিশ লাখ থেকে এক কোটি টাকার যাত্রা। প্রতিটি উদ্যোক্তার জীবনে একটি পয়েন্ট বা সময় আসে যখন তাকে নিজেকে জিজ্ঞাসা করতে হয়, আমি কি কেবল একটি পণ্য বিক্রি করছি নাকি আমি একটি ব্র্যান্ড তৈরি করছি? লেখক বলেন, সাফল্য লঞ্চের মধ্যে নেই, এটি লঞ্চের পরে আসা বিষয়গুলির মধ্যে রয়েছে এবং এটি বিশ লাখ থেকে এক কোটির রাস্তা তৈরি করে। যখন আপনি বিশ লাখ পর্যন্ত পৌঁছেছেন তখন আপনার খেলাটি স্কেলিংয়ের। আপনার মনোযোগ এখন এই দিকে থাকা উচিত: system duplication, team hiring, cash flow স্থিতিশীল করা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দ্বিতীয় পণ্যটি লঞ্চ করা। লেখক বলেন, ছোট করে শুরু করুন, ধারাবাহিক থাকুন এবং শেষটা মাথায় রেখে তৈরি করুন। আজ আপনার জন্য প্রশ্ন হল, আপনি কি কেবল আপনার ব্র্যান্ড চালাতে চান নাকি আপনি এটিকে কোটি টাকায় উঠতে দেখতে চান? এর সাথে আমাদের আজকের যাত্রা twelve months to one million dollars শেষ হচ্ছে। আপনি যদি এই পুরো যাত্রাটি দেখে থাকেন তবে এখন অ্যাকশন নেওয়ার সময়, কারণ চিন্তা করার মতো অনেক লোক আছে, কিন্তু কেবল কাজ করা লোকেরাই ইতিহাস তৈরি করে। আপনিও যদি এক বছরে আপনার আয় কোটিতে পৌঁছাতে চান তবে আপনার লক্ষ্যের প্রতি প্রতিশ্রুতবদ্ধ হন।
সংক্ষেপে, এই বইটি শেখায় যে একটি নির্দিষ্ট অডিয়েন্সের জন্য একটি নির্দিষ্ট সমস্যা চিহ্নিত করা, দ্রুত লঞ্চ করে বিশ্বাস তৈরি করা এবং পুনরাবৃত্তিযোগ্য সিস্টেম প্রতিষ্ঠা করে যে কেউ এক বছরের মধ্যে একটি মিলিয়ন ডলারের ব্যবসা গড়ে তুলতে পারে। সাফল্য কেবল আইডিয়ার মধ্যে না থেকে বরং গ্রাইন্ড, গ্রো এবং গোল্ড পর্যায়ের সঠিক এক্সিকিউশনের মধ্যে থাকে। এই ছিল বইয়ের মূল শিক্ষা। আরও বইয়ের সংক্ষিপ্তাসার পেতে চোখ রাখুন বুক বাংলাতে।